العلي العظيم. English meaning, Allah, there is no God but Him.
ভিডিওতে দিও, স্যার তো সব ভিডিও দেখে।
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আফিফ স্কুলে চলে গেছে দেখলে, তারপরে নামাজ নামাজ বলি আমি চা নাস্তা করলাম, তারপরে ক্যামেরা অন করতে পারিনি চা খাওয়ার সময়, যাই হোক। এরপরে আমি এখন আফিফ তো বললাম জলদি জলদি এসো, নটার ভিতরে ওদের আজকে বাৎসরিক যে ক্রীড়া অনুষ্ঠান থাকে সেইটা আজকে স্পোর্টস, তো ওইখানে এখন যাব, যে একটু ওর সাথে থাকবো, তারপর দেখি বাচ্চারা কি কি গেম খেলে বা কিছু, জানি না কতটুকু থাকতে পারবো। বাইরে রোদ এখনো পুরোপুরি আসে নাই, কারণ প্রচুর মেঘলা। এখন বাজে পৌনে নয়টা, নয়টার সময় ফাংশন শুরু, এর আগেই আমি যে পৌঁছানোর চেষ্টা করব। যাই হোক, ঠিক আছে, চলো সবাই আমরা যাই, ওর প্রোগ্রামটা দেখে আসি। আসিফের আব্বু দরজা খুলে দিয়েছে, দরজা লক করবে। আসিফ সারা রাত্র ঘুমায় নেই আজকে ঠিক মতো, অল্প অল্প ঘুমাইছে, এখন শুইছে, ঘুমায় নেই এখনো। আই আসো। তো আসিফের আব্বু যেত, যদি ও আর্লি মানে ও যদি ঘুমিয়ে থাকতো তো তাহলে যেতে পারতো, কিন্তু যেহেতু ঘুমায়নি সেজন্য যেতে পারবে না। ঠিক আছে, চলো আমরা যাই, দরজা লক করে দাও, লক করো। ঠিক আছে চলো আমরা যাই, আমরা তো যেয়ে দেখি। আল্লাহ হাফেজ। আসছে তো, গেলাম, বাই।
সকালে ঘুমাইতে পারিনি ঠিকভাবে, আজকে যাওয়ার ইচ্ছা ছিল না। তারপরও আফিফ যেহেতু অনেকদিন আগেই আমাকে বলে রেখেছে যে আম্মু আজকে এই এই বছরের মানে এই আমার স্কুল জীবনের লাস্ট স্পোর্টস, তো তুমি কিন্তু অবশ্যই যাবে। তো এই জন্যেই ছেলেটার কথা রাখার জন্যই আমি এসেছি, এবং টিচাররাও বলেছিল দুই একটা টিচার আমি যেন আসি। তো যাই হোক, আর আমি আসা মানেই তো একটু ভিডিও করা সুন্দরভাবে চেষ্টা করেছি আর কি, যতটুকু করা যায়। তো এখানে সব প্যারেন্টস বসার জন্য জায়গা করে দিয়েছে। আর এই যে সবাই এখানে, তো আমি আফিফকে খুঁজছিলাম যে আমার আফিফ গেল কোথায়। এটা হচ্ছে ওদের ফিল্ড, তো সমস্ত খেলা টেলা সব কিছুই এখানেই হবে। তো পরিচিত দেখলাম দুই চারজন আছেন। আসলে আফিফের স্কুলে তেমন কাউকে আমি ভালো চিনি না।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
রেডি আমি।
দাও একটু দাঁড়াও। ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ জানি। তুমি তো ব্লগে দেখো মনে হয়।
কি অবস্থা কেমন আছে?
একটু আগে যে কথা বললো ও আফিফের ক্লাস ফ্রেন্ড, ও নাচে অংশগ্রহণ নিয়েছে। তো এইখানে হচ্ছে আফিফদের যে ওদের যে পুরস্কার, সেই পুরস্কারগুলো এখানে রাখা আছে। এই আর কি। চেষ্টা করব পুরা পুরাটা তো থাকবো না, অল্প সময় থাকবো, ওইটুকু সময়ের ভিতরে যতটুকু পারি ভিডিও করতে। আফিফদের এখন প্যারেড শুরু হবে, ওরা প্যারেডে আফিফ অংশগ্রহণ করেছে, একটু পরেই দেখতে পাবে আফিফকে। ওই যে আফিফ যাচ্ছে, সব বাচ্চাদের মাঠে নিয়ে যাচ্ছে, ওই আর কি। ওই যে আফিফ আমার সামনে দেখতে পাচ্ছ, একদম সামনে যে এই প্রথম লাইনটায়। তো একটু পরেই অনুষ্ঠান শুরু হবে। আফিফ প্রথমে স্টার্ট করবে, আয়াতাল কুরসি পাঠ করবে, তারপরে হচ্ছে ও আয়াতাল কুরসির মিনিং আবার ইংলিশে ট্রান্সলেট করবে।
And he's very good boy. We know that. May God bless you. Now Afif is going to recite the Holy Al-Quran. Right after that, Holy Gita and Holy Bible will be recited by
Muhammad Mahbub. I study in grade ten. I will be reciting the two hundred fifty-fifth ayat of Surah Al-Baqarah, also known as Ayatul Kursi. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ard. Man zal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu as-samawati wal ard wa la ya'uduhu hifdhuhuma wa huwa al-'aliyyul 'azim. English meaning: Allah, there is no God but Him, the ever-living, the one who takes care of everything. He never gets tired or sleepy. Everything in the heavens and the earth belongs to Him. No one can speak for others before Him unless He allows it. He knows everything in the past and the future, while no one can know anything unless He lets them. His throne covers the heavens and the earth, and taking care of them is never hard for Him. He is the Most High, the Greatest. Thank you.
Thank you, Afif.
প্লেয়ার আমার ক্লাসমেট রাফি, কাফি, আলিফ, সাইদ আলিফ, মাহাদি, আবির, তারপর বডি বিল্ডার মাহাদি।
কি
আরেকজন আছে ওই পাশে, আর দুজন পাশে। ভিডিওতে দিও, স্যার তো সব ভিডিও দেখে।
হ্যাঁ ঠিক আছে, শোনো আফিফ,
আফিফের টিচার আফিফের সাথে পিকচার তুলেছে, ভিডিও করেছে, একটু আমি করে দিয়েছি। এরপরে বেলুন উড়ালো। যাই হোক, এরপরে শুরু হয়ে গেল অনুষ্ঠান। তো প্রথমে ছোট বাচ্চাদের একটা খেলা, এখানে ফুল রেখেছে, ফুলগুলো কুড়িয়ে তারপরে যে আগে যেতে পারবে সে উইনার হবে। এটার পরে আমি চলে আসি, আফিফের খেলা আর দেখতে পাই না। আফিফ মোরগ যুদ্ধ যেটা ককফাইট, সেটাই মনে হয় আফিফ ছিল, আরও কিছুতে ছিল হয়তো, কিন্তু আসলে আমি টাইম করতে পারিনি, যার জন্য আমি মানে আমার মাথা ব্যথা করছিল। তো আর অত সাউন্ড এত সাউন্ড আমি নিতে পারছিলাম না। তো বলি আমি আফিফকে বললাম যে আফিফ তাহলে আমি চলে যাই। বললো ঠিক আছে আম্মু তুমি চলে যাও, তোমার খারাপ লাগছে নিশ্চয়ই। আমি বললাম হ্যাঁ। তো এই যে আমি চলে যাচ্ছি বাসার দিকে, কারণ আমি নাস্তা করিনি তো সকালে, এখন এগারোটা বাজে। তো এখন বাসায় যাব, যে নাস্তা করব, সুজনের মাও চলে আসবে কাজ করতে, এই জন্য আগে ভাগেই চলে যাই। যাই হোক আমি বাসায় চলে এলাম, এখন বাসায় ঢুকবো। আর সুজনের মাকে এইমাত্র কল দিলাম, বললো যে আপু আমিও রাস্তায়, এখনই চলে আসবো। তো আমি বললাম তো জলদি চলে আসো, কারণ টুকটাক কাজ আছে, ঘর একদম অপরিষ্কার হয়ে আছে, তারপরে হাঁড়ি পাতিল অনেকগুলো জমে আছে, যে সুজনের মা আসলে একটু কমপ্লিট করবে আর আমি একটু নিশ্চিন্ত থাকবো। বাসায় আসার পর একটু চা বানিয়েছি, <clears throat> sorry ডিম আর ইয়া নিয়েছি, ব্রেড ডিম, এটাই চা দিয়ে খাচ্ছি। আসেফ আব্বুর সাথে গল্প করছি, আফিফের সব কিছু বললাম। আফিফ কত সুন্দর প্যারেড প্যারেড করলো, আফিফকে সবাই গুড বাই বলেছে তখন, যখন আফিফকে স্টেজে ডেকেছে কোরআন তেলাওয়াত করার জন্য, তখন বলেছে যে আফিফ ভেরি গুড বয়। তো আমার আসলে খুব ভালো লাগে যখন এত সুন্দর করে বলেছিল। যাই হোক আফিফ মাশাআল্লাহ কত সুন্দর করে আয়াতাল কুরসি পাঠ করেছে, মিনিং করেছে ইংলিশে ট্রান্সলেট। তো যাই হোক এগুলো আমার খুব ভালো লেগেছে। আর সুজনের মা ওই যে ঘর মোটামুটি সব কাজ শেষ, এখন ঘর মোছাটা বাকি, লাস্ট কাজই সে ফিনিশিং দেয় সে ঘর মোছা। তো এই যে সুজনের মা ঘর মুছছে, অনেকেই বলেন আমাকে সুজনের মা লাঠি দিয়ে ঘর মোছে কেন, হাত দিয়ে মোছে না কেন? সুজনের মা সে নাকি হাত হাত দিয়ে ঘর মুছে না, তার কোমরে ব্যথা সেজন্য। তো আমি লাঠি দিয়ে মুছলে আমি বলে দিই যে এভাবে এভাবে মুছবা, বা আমার ঘরে যেন একটু ময়লা থাকে না, পরে দেখলে কিন্তু তোমারে ঠিকই আমি ইয়া করবো না আর এই সেই। তো আমি সবসময় বলে দিই না, ভালোভাবেই মুছে, খারাপভাবে মুছে না। যদিও আসেফ আব্বুর এতটা পছন্দ হয় না, কিন্তু আমার হয়, আমার চলে যায়। আমি বলি থাক, ওর কোমরে ব্যথাও কি করবে। তো যাই হোক এখন রুটি বানিয়ে ছেঁকে রেখেছে, রুটিগুলো আমি রাখছি। একটা রুটি পুড়ে ফেলেছে সেঁকতে যেয়ে, এটা উপরে রেখে দিই, এটা সবার আগে খাওয়া হবে। যাই হোক আর সুজনের মা চলে গেল এইমাত্র, এই আর কি। এখন রুটিটা ফ্রিজে ঢুকাবো।
এই তো মাশাআল্লাহ ভালো।
এটা থার্ড হয়েছে।
আচ্ছা খোলো।
এরপর আফিফ চলে এসেছে। আফিফ পুরস্কার পেয়েছে, মেডেল পেয়েছে, তারপরে একটা প্লেট পেয়েছে। হ্যাঁ, তো যাই হোক, ওটা পরে আমি দেখাবো না, আমি আসলে ওরা ভিডিও করতে পারিনি কারণ আমি সব একটু ব্যস্ত ছিলাম। তো এখন আফিফ কাপড় চেঞ্জ করতে গিয়েছে। আফিফ খেলাধুলা করেছিল অনেক, আমি বলেছি তুমি গোসল করে ফেলো। এরপরে আমি যেটা করলাম, আমি প্রতিদিনই কিন্তু এই যে আমি এটা বানিয়ে রেখেছি রেমেডি যেটা, সেটা কিন্তু <clears throat> আমি প্রতিদিনই একটা একটা করে খাই, হয়তো মাঝে মাঝে ভিডিও করা হয় না। গরম পানিতে এটা রাখি কিছুক্ষণ, তারপর আমি গরম গরম এটাকে খেয়ে ফেলি। তো এটা আসলে ইমিউনিটি বুস্ট করে অনেক, এটা শরীরের জন্য অনেক ভালো। যারা এখনও তৈরি করে না তারা পিছনের ভিডিও আমার দেখতে পারো, যেটা আমি তৈরি করেছিলাম, যে ভিডিওটায় থাম্বনেলে দেওয়া আছে। কোন ভিডিও সেটা অবশ্য আমার মনে নেই। তো যাই হোক, আফিফ চলে গিয়েছে টিউশনে সাড়ে চারটার সময়, আর আসিফ গিয়েছে আফিফের সাথে একটু বাইরে, ও চলে আসবে একটু পরেই। আর আফিফ যেহেতু সন্ধ্যায় খাবে নুডলস আমি করে রাখছি, কারণ আফিফ একটু পর আমি বের হব, আমার টুকটাক কাজ আছে, প্লাস আমি আসিফের মেডিসিন কিনবো, কারণ আসিফের মেডিসিন একটা পাওয়া যাচ্ছিল না এদিকে, সেটা কিনতে আমার যেতে হবে চকে, চকের এখানে যে লাস ফার্মা ওইটাই পাওয়া যেতে পারে, ওইটাই আমি যাব। তো যাই হোক, আমি আসিফের আব্বুকেও বলে রেখেছি যে আমি যাব, সে বলেছে যে সেও আমার সাথে যাবে। এরপরে আমি আর আসিফের আব্বু রওনা দিলাম। এই তখন দেখি যে এখানে ইয়া হচ্ছে, একুশে ফেব্রুয়ারির প্রোগ্রামগুলো শুরু হয়ে গিয়েছিল আগের দিন। এই যে এরপরে আমি আর আসিফের আব্বু গেলাম। যাওয়ার পরে আসার সময় আসিফের আব্বু ওইখানে নেমে যায় এক জায়গায়, আর আমি আমার বাসার দিকে একা একাই আসি। আসার সময় কিছু বাজার ছিল, ওগুলো করে তারপর বাসায় রওনা। আসার পথে চিকেনও কিনে নিয়েছি, একটা দোকানে থামিয়ে চিকেন নিয়ে নিলাম, যে বাসায় যে রান্নাও করব, আর বাকিটা একটু ব্রেস্ট পিসগুলো দিয়ে, আমি বললাম না তোমাদের যে ফ্রোজেন আইটেম করে দেখাবো, দেখি কি করা যায়। তো এখনকার জন্য একটু শুধু রান্না করব, আর বাকিটা দিয়ে ওগুলো করতে লাগবে। হাতে একটা ব্রেডও নিয়েছি, একটু অন্য রকমের ব্রেডটা। তো আমার হাত ধরে যাচ্ছিলো, হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, দুই হাতে জিনিস, ক্যামেরাও হাতে, মানে মোবাইলও হাতে, সব কিছু মিলিয়ে হাত ব্যথা করছিল। যাই হোক, বাসায় যাই, বাসায় যেয়ে রান্নাবান্না করি। বেশি বাজে না, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা এরকমের। আফিফ আফিফকে বললাম যে আফিফ দেখো তো ব্রেডটা মজা লাগবে কিনা। ও বলে যে হ্যাঁ আম্মু, এই ব্রেডটা আব্বু এনেছিল একদিন, অনেক মজা। যাই হোক, আফিফ আজকে ইয়া করেছে, অনেক টায়ার্ড আফিফ আজকে। তারপরে আজকে টিউশনও ছিল না আফিফের, এই জন্য আফিফ একটু শান্তিতে আছে আজকে, এই আর কি। আর আসিফের গায়ে জ্যাকেট দেখছো তোমরা, এই গরম অলরেডি পড়ে গিয়েছে, কিন্তু আসিফ জ্যাকেটই খোলে না। আমি বললাম আসিফ জ্যাকেটটা খুলে ফেলো, গরম পড়েছে। বলে কি না, এখনও ফেব্রুয়ারি মাস তো। আমি বলছি ফেব্রুয়ারি মাস তো কী হয়েছে, তুমি জ্যাকেট খোলো। বলে আমার শীত করে। আমি বলছি না, একদম শীত করে না। যাই হোক, আজকে রান্নাটা একটু দেখো। পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে টমেটো দিয়েছি। টমেটো দিয়ে টমেটোটা একটু কতক্ষণ নরম করব। এরপরে লবণও দিয়ে দিলাম, টমেটোটাও নরম হয়েছে। তো টমেটো দিয়ে ক্যাপসিকাম দিয়ে এভাবে চিকেন রান্না করে খেয়েও অনেক মজা লাগে। হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া দিবা। আর একটা কথা, এখানে কিন্তু আমি আদা ইউজ করেছি পরে, কিন্তু যেটা আমি হয়তো ভিডিও করতে পারিনি বা হয়তো ভিডিও ওই পোর্শনটা আসে নাই। যাই হোক, এরপরে দারচিনি এলাচি দেবার মশলাটাকে খুব ভালো কষাতে হবে। মশলা যত কষানো হবে রান্না তত টেস্টি হবে। এরপরে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে তারপরে হচ্ছে আমি একটু ইয়া করব, কিছুক্ষণ কষাবো। কষানো হলে তারপরে একটু পানি দেব, পানি দিয়ে এটা সেদ্ধ করব। তারপরে লাস্টের দিকে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামের ফ্লেভারটা আসিফ, আশফাক, আফিফ তিনও ভাই অনেক পছন্দ করে।
আজকের চিকেনটা একটু ঝালও দিয়েছি, আশফাক যেহেতু ঝাল খেত না সেজন্য ঝালও দিতাম না। যাই হোক, লাস্টে ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হবে। খুব ভালো ক্যাপসিকামের একটা ফ্লেভার আসবে, খেতেও মজা লাগবে। তো এই মাংসটা করা হয়েছে। এখন আসিফ মাংস দেখে বলল যে আম্মু আমাকে রুটি করে দাও, আমি ভাত খাবো না। আমি না ভাত বসিয়ে ফেলেছি, আসলে কি করবো আর। যাই হোক, ওকে রুটি করে দিচ্ছি। তো আশফাক বল আফিফ বললো, আশফাকের নামটা চলে আসে, আফিফ বললো আম্মু আমাকেও রুটি দাও। তো ভিডিও আজকে এই পর্যন্তই বাড়াবো না। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। এভাবে চিকেন রান্না করে খাবে, ঠিক আছে।